কিভাবে আপনার গ্যালারির photo ke pdf file বানাবেন, তো আসুন এই ভিডিওতে আমরা সে সম্পর্কেই জেনে নিই। এর জন্য প্রথমে আপনার ফোনের গ্যালারিটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনি যে ডকুমেন্ট বা photo ke pdf করতে চান, প্রথমে ওই ডকুমেন্টটিকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে নিচে থাকা সেন্ড অপশানে ক্লিক করতে হবে। এরপর এখানে নিচে দেখতে পাবেন ডিফল্ট প্রিন্ট সার্ভিস, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী পেজে আপনাদেরকে উপরে থাকা সেভ অপশানে ক্লিক করতে হবে। সেভ অপশানে ক্লিক করলে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। বন্ধুরা, এখানে আপনারা নিচে দেখতে পাবেন সেভ অপশান রয়েছে। এই সেভ অপশানে ক্লিক করলে আপনাদের ফটো কিংবা ডকুমেন্টটি পিডিএফ ফাইল হয়ে যাবে। বন্ধুরা, এখন এই পিডিএফ ফাইলটি কোথায় সেভ হয়েছে তা দেখার জন্য আপনাদের মোবাইলে থাকা ফাইল ম্যানেজার অ্যাপ্লিকেশনকে ওপেন করতে হবে। ওপেন করলে এখানে উপরে ডান পাশে দেখতে পাবেন ডকুমেন্ট, এই ডকুমেন্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একেবারে উপরে দেখতে পাবেন একটি পিডিএফ ফাইল রয়েছে, এই পিডিএফ ফাইলে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে নিচে থাকা পিডিএফ অপশানে ক্লিক করবেন। তো বন্ধুরা, ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন আমাদের সেই ফটোটি। তো এই পদ্ধতি ব্যবহার করে আপনি আপনার photo ke pdf ফাইলে কনভার্ট করতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এরকম আরও নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।